বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আগামী নির্বাচনে জামাত ইসলাম ইসলামী প্রতিষ্ঠার জন্য ভোট দেওয়া যাবে কি? আপনারা আপনারা তো ভালো চিন্তাই করতেছেন, তাই না? মানে সারা রাত ইউসুফ জুলেখার গল্প শুনে সকালবেলা বলছে জুলেখা নারী না পুরুষ। হ্যাঁ, কি বললাম? হ্যাঁ, ভোট দেব যদি ঘোষণা করা হয় যে বাংলাদেশকে আমরা গণতন্ত্র মুক্ত করব। কথা বুঝেছেন? এই মাজার পূজা কবর পূজা মুক্ত করব, এই দেশে কোনো সংবিধান থাকবে না, কোরআন এবং সুন্নাহ হবে সংবিধান। ভোট দিব, জীবনে দেইনি কিন্তু দিব। কথা বোঝা গেছে? দাঁড়ায় বলুক তো দেখে পারে কিনা, তাহলে কিন্তু কুমোর শক্ত করে নিয়ে নামতে হবে। কথা বুঝেননি? এই দুইটা মিক্সচার করে যে রাজনীতি হবে এটা হলো কুফুরি রাজনীতি। কি রাজনীতি? এই বাংলাদেশের কোন দল এটা বলতে পারবে? হ্যাঁ, আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ তিনি উনিশশো সাতান্ন সালে যে গঠনতন্ত্র লেখছেন জমিয়তে আহলে হাদিসের, সেই গঠনতন্ত্রের মধ্যে একটা শর্ত উল্লেখ করে গেছেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ঘোষণা দেন। কে ঘোষণা দেবে? বিএনপি যদি এই ঘোষণা দেয় আমি তাকে ভোট দেব, আওয়ামী লীগও যদি ঘোষণা দেয় তাহলে তাকে ভোট দেব। প্রথম শর্ত হলো প্রথম শর্ত হলো এই বাংলাদেশে কোনো মতবাদ, দুই কোনো সংবিধান থাকবে না, কোরআন এবং সহিহ হাদিস হবে সংবিধান। বুঝেন না কথা? একমত?
তাহলে আঙ্কেল ভোটদান থেকে বিরত,
জি আঙ্কেল। হ্যাঁ,
তাহলে কি ভোটদান থেকে বিরত?
অবশ্যই,
সে কথাটা ক্লিয়ার কর।
এটা তো বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে ভোটদান থেকে বিরত কিনা?
এই তাগুতের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না।
আপনি আপনি বিএনপি ভোট দিবেন, আওয়ামী লীগকে ভোট দিবেন, জামাত ইসলাম ভোট দিলে আপনি না করবেন, এটা তো মেনে নেওয়া যাবে না।
না না না, এটা বলছি না।
তাহলে আপনারা ক্লিয়ার করে বলতে হবে যে ভোট দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আগে বলি আগে বলি, যদি জামাত ইসলাম বলে, কথা বুঝেননি?
হ্যাঁ,
এটাই নিয়ে তো আলোচনা, নতুন করে বলা লাগে না তো, এটা তো আগে বলছি, এটাই আলোচনা।
এটা আলোচনায়। হ্যাঁ,
যদি বলে এই বাংলাদেশে কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং সহিহ হাদিস।
একশোতে একশো
দুই নম্বর, একশো একশো। দুই নম্বর, এদেশে কোনো মতামত থাকবে না, মাজার পূজা কবর পূজা থাকবে না।
না,
এই শর্তগুলো উপস্থাপনা আমি আগে ভোট দেবো জামাত ইসলামকে ইনশাআল্লাহ।
সেটাই বলতেছি।
দুই নম্বর, শুধু ওইটা না, যে জামাত ইসলামের লোকও যদি কি বলে বিএনপির লোকও যদি শর্ত দেয় যে ঠিক আছে এগুলো সব উৎখাত করো, শর্ত, এই শর্ত যদি দেয়,
ওই যে ক্ষমতার লোভে শর্ত দিবে তো।
না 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 না, অত সহজ আপনারা বুঝেন এটা। আমরা জানি গণতন্ত্র হারাম, কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, এখানে আমরা কোন দলকে সাপোর্ট করব? সবাই মূর্তি পূজা করছে, আপনি কাকে সাপোর্ট করবেন? উত্তর দেন, ওটা গণতন্ত্র বাদ। এইটা বুঝেন না। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন বর্তমান যুগে রাজনীতি না করাটাই বড় রাজনীতি। আমার কথা বললাম না।
কিন্তু আঙ্কেল এটি আরেকটু একটু বলি, মানে কথা প্রসঙ্গে কথা বলি, কথা আসছে তো, আমরা সকলেই বিরত, বাতিলরা তো আমাদের শাসক, তাদের তো আমরা অ্যাভয়েড করতে পারছি না।
জি জি জি, হ্যাঁ, এই তো আঙ্কেল, এই কথাটাই বলছি। আমরা এই সূত্রের উপরে ঐক্যবদ্ধ হলে আমরা সবাই ভোটে অংশগ্রহণ করব।
তাহলে সেটাই তো বলতেছি যে আমরা তো আমরা হচ্ছে কি ইসলামী যারা ইমান আমল, ভাই একটু থামেন, আমরা যারা ইমান আমল করি তারা ওর থেকে থামেন, কথা বলতে ওর থেকে বিরত, অথচ বাতিলে ইলেকশন দিয়া বাতিল বিজয়, হ্যাঁ বাতিলের প্রথা আমাদের উপর চালু করছে, আর আমরা সেটা মেনে নিচ্ছি।
জি হ্যাঁ, জি হুম, জি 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 আমাদের চালু করে দিচ্ছে। জি, এখন এই জন্যই বলছি, আমরা যদি আলেম ওলামা এই মর্মে একমত হই তাহলে যে চেষ্টা চালাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা চালাচ্ছি, অবশ্যই চেষ্টা চালাচ্ছি।
এই জন্য আপনারা প্রচেষ্টা চালান, চালান। তারা তো মানুষ, তারা তো একটা কথা বলতেছে, আপনারা তাদেরকে আলিঙ্গন করেন, একসাথে বসেন।
জি জি, মজার ব্যাপার কি জানেন, এই আপনার কথাটাই শেখ আল্লামা মোহাম্মদ বিন উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন, আপনার কথাটাই সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছে, যখন অন্য বাতিলরা এসে আমাদের উপরে চেপে বসছে, শেখ উসাইমিন বলছে এই অবস্থায় ভোটে অংশগ্রহণ করা ফরজ, ফরজ বলেছেন।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
কখন? যদি যারা চাইবে যে আমরা এই সমস্ত মতামত উৎখাত করে কোরআন এবং সুন্নাহ চালু করব, তাদেরকে ভোট দেব
হ্যাঁ জি, যারা এটা বলতেছে তাদের সাথে আপনারা অ্যাড হন, যারা তাদেরকে বুদ্ধি দেন, আসেন আমরা কোরআন হাদিসটা পড়ছি, আমরা আল্লাহর আইন চাই, কোরআনে আমরা কোরআনে আমল সহিহ হাদিসের শাসন চাই।
অবশ্যই। রাইট, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনারা অনেক, আমরা তো আলেমের আলেমের অভাব নাই, আপনারা সমস্ত আলেমরা বসেন, হ্যাঁ একমত হন আপনারা,
জি জি জি, সব একমত হয়ে, জি জি জি। আবার আঙ্কেল খুব সুন্দর কথা বলেছেন, যে কথাটা বক্তব্যে বলে দিয়েছি, আল্লাহ যেন আলেমদের মাঝে ঐক্য করে দেন, আমিন।
হ্যাঁ একশোতে একশো
এবং আমরা যেন এই জাহেলি শাসন ব্যবস্থাকে দূর করতে পারি, আমরা মদিনার শাসন ব্যবস্থা যেন নিয়ে আসতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।
ইনশাআল্লাহ। আমিন আমিন।
আমরা শেষ করি তাহলে।
জি।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।